পড়ে যাবে।
সেই জন্যই তো বলছি।
হাতে লাগে না।
দাঁড়াও,
আর চিনি ছিল, চিনি আর
এই দেখো, এই অবস্থা দেখো। গুড মর্নিং বন্ধুরা, Krishna Life Story Vlog তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকাল সকাল রান্নাবান্না দিয়ে দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর এদিকে হচ্ছে রান্নাবান্না, আর ওদিকে আর সকাল সকাল বাপি ওদিকে হচ্ছে এই যে আমাদের ওভেনটা একেবারে বাইরে নিয়ে চলে এলো। তো ওভেনটা ভালো ভালো করে একটুখানি পরিষ্কার করছিল। আর ওদিকে ওই যে হচ্ছে বার্নারটা দিয়ে মানে গ্যাসটা ভালোভাবে বেরোচ্ছিলো না, তো বাপি ওই জন্য ঘষে ঘষে ওটাকে ভালো করে পরিষ্কার করছিল। আর এদিকে এসেছিলো কালকে রাতে মা, তো মাকে কালকে রেখে দিয়েছিলাম, তো মা মেয়েকে নিয়ে এখন ঘুরছে। তো এই যে এদিকে হচ্ছে কলা আলু কষিয়ে হচ্ছে জল দিয়ে দিলাম, আর এই যে তারপরে বড়ি দিয়ে দিয়েছি, তো আর একটুখানি সিদ্ধ হতে বাকি আছে। আর তরকারি একটু ঝোল ঝোল করেছি, অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে সবাই একটু ঝোল ঝোলই পছন্দ করে। আর এদিকে হচ্ছে এই মাছগুলো দেবো তরকারিতে, আর এইগুলো রাখলাম, এগুলো হচ্ছে কালকের জন্য। আর এদিকে মা হচ্ছে খাচ্ছে ঘি আলু সিদ্ধ ভাত। তো আর মা খেয়ে দিয়ে যাবে বাড়ি, বাবার কাজ আছে, তো রান্নাবান্না আছে আবার। ওদিকে নটা বেজে গেল। তো মাকে বললাম তুমি আমার পাশে বসে বসে খাও, মা চলে যাবে। আর মা এবারে খেয়ে দিয়ে গুছিয়ে নেবে। আর ওদিকে ছোটোকে সকালবেলায় আমার মানে এই বাড়ির মা চা করে দিল, তো আমাদের সবাইকেই দিল, আমরা সবাই খেলাম। খেয়ে দিয়ে ছোটো এখন পড়াশোনা করছে, তো ওকে একটু পরে খাবার দেবো, মানে রান্নাটা হয়ে গেলে ওকে ভাত দেবো, ও খেয়ে নেবে। কলা আলু মাছ ঝোল রান্না হয়ে গেছে, ওই যে ওখানে ঢাকা আছে। আর এদিকে করবো হচ্ছে এই যে বেতো শাক, তো ওটা কালকে বাপি এনেছিল। আর কালকে আমাদের তো সেই হচ্ছে ফ্রাইড রাইস আর মাংস হলো, তো ওই জন্য আর কি বেতো শাক রান্না হয়নি। তো কালকে হচ্ছে কুটে ফ্রিজের মধ্যে রেখেছিলাম। আর হচ্ছে এই দেখো, এই যে হচ্ছে বেতো শাক, তো এই বেতো শাকটা অ্যাকচুয়ালি আমার খুব পছন্দ। তো বাপি কালকে ওই বাজারে গিয়েছিল, তো সামনের মাথায় পেয়েছিল বা হয়তো খুঁজেছিল, তো যাই হোক, তো বাপি আমি হচ্ছে বেতো শাক ভালোবাসি বলে বাপি কালকে বাজার থেকে বেতো শাক এনেছিল। তো আমি মাঠের দিকে আগের দিন গিয়েছিলাম, বেতো শাকটা তোমরা দেখেইছিলে যে আমি বেতো শাক কুটতে হচ্ছে মাঠ দিয়ে এনেছি। আর কালকে গিয়েছিল বাপি বাজারে, তো বাজারে বেতো শাক খুঁজে খুঁজে আমার জন্য এনেছে, জানে বৌমা ভালোবাসে খেতে, এনে বলছে এনে বেতো শাক। তো কালকে তো আর খাওয়া হয়নি, কালকে সে ওসব খাওয়া হলো ফ্রাইড রাইস টাইস, ওই জন্য আর হয়নি। তো এদিকে আমি হচ্ছে কড়াইতে পাঁচফোড়ন লঙ্কা পেঁয়াজ দিয়ে বেগুন আলু তুলে দিয়েছি, একটু এগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, নিয়ে তারপরে এই বেতো শাকটা তুলে দেবো। এটা ভাপ দিইনি, এটা খুব কচি, তো এমনি দিয়ে দেবো। আর মা ওদিকে খেয়ে দিয়ে রেডি হচ্ছে, তো মা এবারে চলে যাবে, বাবা কাজে যাবে, তো আবার রান্না বান্না আছে বাড়ি, ওই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছে। তো যাই হোক রান্না বান্না করে নি। হ্যাঁ কলা হয়ে গেছে, শাক চাপিয়েছি। তো এদিকে মাইসোনা ঠাম্মি রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, এই সরি মাইসোনা দিয়া। তো তাহলে মাঝে মধ্যে একটু ঘুরে যেও, ছোট্টরা ভালো লাগবে, নাহলে। আচ্ছা না, দিয়া কোথায় যায়? দিয়া কোথায় যাচ্ছে? দিয়া কোথায় আছে? দিয়া ওখানে যাচ্ছে।
আমি বাড়ি যাচ্ছি, তুই বাড়ি যাবি? তা চল চল বাড়ি চল।
যাও মাইন নিয়ে যাও।
তুই কি আসবানি হবে? একটা হাম দাও, আমার একটা হাম দাও।
ওলে বাবা রে, ওলে বাবা রে। দিয়া কি হচ্ছে মাহি? দিয়া চলে যাচ্ছে, যা।
আসবানি তুমি যাবা? তুমি আমি আবার আসবো। তাই
এইবার একটু কান্নাকাটি হবে।
মাকার দাও।
চলো রাস্তা পর্যন্ত যাচ্ছি।
আর তারপরে সে মুখ ছাড়িয়ে দিল।
ও মনু ছাড়ে না, ও মনু সারাক্ষণ ওর কাছে থাকে।
এইটা বেন্দা দিনই ওই হাওয়া ঢুকছি এখান থেকে।
দিচ্ছি। তো আমরা একটু রাস্তা পর্যন্ত যাই। তুমি কি হাঁটতে হাঁটতে যাবো নাকি মা? ওরে বাবারে বাবারে, বাইরে কি হাওয়া।
আমার টাটা করে দাও, আমার টাটা করে দাও।
এবার খানিকটা একটু চেল্লামেল্লি হবে।
টাটা।
টাটা। আমার মায়ের সঙ্গে তুমি কি যাবে নাকি? হ্যাঁ তুমি দিয়ার সাথে যাবে? বলে বাবালে। দাও মা, আর দেরি করো না, নাহলে আবার বাবা রান্না বান্না করতে হবে। শিগগির আয়, শিগগির আয়, শিগগির এসো মা, এসো শিগগির এসো, আমার সোনা মা এসো, এসো শিগগির এসো,
আবার আসবানি। এ মা যাবে তো, মা যাবে, মা যাবে, আমাদের বাড়ি যাবে মা।
এসো, আমি যাবো, আমি গুছিয়ে নিই, আমি আর তুমি যাবো, চলো এসো, আয় আয়।
মা যাবে না, মা যাবে তো।
ও সবার থেকে ভালো বোঝে, ঠিক আছে? এসো, আসো না, এসো, চলো আমরা গুছিয়ে নিই, আমরা গুছিয়ে নিই, চলো আমরা এই তোতো করে করে যাবো। এসো এসো
ওই দেখ, ওরে বাবা,
মাহি, এসো, শিগগির এসো। আচ্ছা শিগগির আয়, মা জোর করে দাও না তো আয় মাহি আয়।
এই ওদের মিস্ত্রি মিস্ত্রি।
দাঁড়া আমি ধরিনি কিন্তু এখনো, ধরতে পারছি।
না না আমি ছাড়বো।
হাত কোথায় গেল?
আমার
আয় আয়,
ওই আবার টাটা করে দাও।
করে দাও। আর নিতে হবে না, আর নিতে হবে না, ও নিলে এরম করবে।
এই আমি আবার আসবো শোনা।
এই দেখো, এই অবস্থা দেখো। আর দে করবো না, কাঁদবে। সাবধানে এসো। আমরা আবার যাবো না শোনা, আমরা আবার যাবো কখন? আমরা আবার যাবো কখন? চলো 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 আমরা ঘরে যাই, চলো। ছোট মেয়েকে এদিকে খেতে দিয়েছিলাম সকালের খাবার, তোর খাওয়া দাওয়া কত বাকি আর? ও তোর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ও এবারে চান করবে। আর তো ও তো পায়ে হচ্ছে পেপার বাঁধতে হয়, আর এই যে ক্রেপ ব্যান্ডেজটা হচ্ছে জড়াবো প্লাস্টারের ওপরে, জল ফল যদি ঢুকে যায় তো। হাত ধুবি তো? দাঁড়া
তা ঠান্ডা লাগছিল বলে আমি এখনো কম্বল গায়ে দিয়েই ছিলাম।
দেখিস।
হ্যাঁ
বালিশ এটা নেবো না থাকবে?
ওটা থাক, এটা নে।
এটাই তো তোর পায়ে দিয়ে নেবো।
হুম নে। তো দিদি এদিকে এই কম্বল টম্বলগুলো গুছিয়ে দিল। আর এবারে তো এবার আমি স্নান করব, খাওয়া দাওয়া হয়ে গেছে। পায়ে যাতে জল না লাগে তার জন্যই প্রথমেই ক্রেপ ব্যান্ডেজটাকে জড়িয়ে তারপরে প্লাস্টিকটা বেঁধে দেওয়া হয়।
পা উঁচু কর একটু, উঁচু কর, নাহলে দেবো কি করে? পা উঁচু কর না।
ও তুই খেয়েছিস?
না আমি খাবো। এদিকে তো দেওয়ার দরকার নেই, নাকি দেবো?
দাঁড়া, পাটা একটু নিচু করি, একটা না উপর করে রেখেছি তো।
এটা কি দেবো না তো? এটা পা আর একটু উঁচু কর,
দাঁড়া একটুখানি, দাঁড়া একটুখানি, দাঁড়া।
লাগছে? ঠিক আছে।
উঁচু করেছিলাম তো পাটা ব্যথা করছে, ওষুধ খেলে কম থাকছে,
যন্ত্রণাটা কমেছে? তাও করছে মাঝে মাঝে।
মাঝে মাঝে করছে।
ওই টাইট করে জড়া, অসুবিধা নেই। সেই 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 ক্লিপ মতন ওইটা কই?
ভয় হচ্ছে,
হ্যাঁ ঠিক আছে, ভয়ের কি আছে?
লাগছে না তো?
না না,
ক্লিপ আমি দিইনি কোনোদিন,
ওই অবস্থা,
দেখি লাগে না কেন, লাগছে না তো? লাগছে না তো?
পায়ের কাছে মুখ নিয়ে।
সেটা কোনো ব্যাপার না, তো লাগে কিনা সেটাই বড় ব্যাপার।
না লাগেনি,
উঁচু কর, পা উঁচু কর,
দাঁড়া একটুখানি। ওরে বাবা রে,
দাঁড়া, এই হয়ে গেছে। লাগছে না তো?
না তো দিদি খুব সাবধানে বেঁধে দিচ্ছে, ওর ভয় লাগছে যে কখন আমার পায়ে না লেগে যায়।
রাখ, আস্তে আস্তে রাখ,
তো এই যে এইভাবে দিলে আর জলটা লাগে না।
রাখ পাড়া।
এর উপর দিয়ে আবার গামছা জড়িয়ে দেওয়া হয় যাতে জলটা কোনো প্রকারে ভিতরে টোটালি যেন না যায়।
প্রথম দিন যেদিন হচ্ছে ছোটো আমাদের বাড়ি এলো, যেদিনকে ওকে চান দেবো, তো সেদিন আমি মানে বুঝতে পারছিলাম না ওরা কী করে চান দেবো।
টাকা
তারপরে মা আবার দেখিয়ে দিল হচ্ছে, তো সেইভাবে বলছে আমি ওর এখন চান দিই। এই পেপার বাঁধাটা দেখলো সব মা দেখিয়ে দিয়েছিলো, বললো এইভাবে দে। এবার প্রথম দিন পেপার বেঁধেছি, তারপরে চান দিতে যাচ্ছি। তারপরে মা আবার বললো এখানে একটা গামছা জড়া, যাতে জল মানে এলেও ওই গামছাটা টেনে নেয়, মানে এদিকে না আসে। তো একটা গামছা আনি, তোমরা আমার সাথে থাকো। বেঁধে দেবো। ও না, গামছা কি এখানে বেঁধে দেবো না বাথরুমে দেবো? না, একটা গামছা আনি। মা
তো ঠান্ডা পড়ছে খুব, মানে ভীষণ ঠান্ডা, ওই জন্য দিদি গরম জল ওইদিকে করে দিয়েছে।
মা চলে গেল কালকে। হচ্ছে মা এসছিল, মা তো এসেছিলো তিনটের দিকে বিকালে কালকে। তারপরে হচ্ছে বড়দি এলো, তারপরে রাতে বাবা এসেছিলো। সে ব্যস্ততার মধ্যে আর ভিডিও করা হয়নি। তো কালকে বাবা রাতে খেয়ে দিয়ে তারপরে হচ্ছে বাড়ি গেছে, আর মা ছিল আর দিদিও কালকে ঘন্টা দুয়েক ছিল, তারপরে আবার চলে গেছে দেখে। তো বোনকে চান টান দিয়ে নিই, আর ওকে এইভাবেই বেঁধে দিলাম। তো দিয়ে এবারে বাথরুমে গিয়ে আর চান দিয়ে দেবো। তো চান টান দিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। চলো।
হুম চ।
অতটা তো হাঁটতে হয় না।
বাবারে, দাঁড়া দাঁড়া।
হাতে লাগে না কেন?
তো আমার এদিকে স্নান করা হয়ে গেছে, ভীষণ ঠান্ডা।
আজ আজকে এত ঠান্ডা পড়েছে, তার মানে কি বলবো, খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
বাবা রে,
I I I I I লাঠি আমার পায়ে পড়লো।
ভগবান
এই লাঠিটা আমার পায়ে পড়লো।
ভগবান, আমার এই খোড়া লাঠি সবাই কি খোড়া ঘুরে ছাড়ে।
আহা, আমাদের ছোট মানুষ কি যত্ন,
ও বাবা রে, ঠান্ডা, ভীষণ ঠান্ডা।
ভীষণ ঠান্ডা। তবে এবারে আমাদের এক এক করে চান দান হবে। দিদা চান করলো, ছোট মা ওদিকে মনে হয় কলে চান করবে, তারপরে মেয়ের চান দেবো, তারপরে আমি চান করবো। আমার এখনো খাওয়া দাওয়া হয়নি, খাবো, খিদেও খিদেও পাচ্ছি। ছোট্টার খাইয়ে দিয়েছি, ছোট্টার চান হয়ে গেল, এবারে অনেকটা টেনশন মুক্ত। মেয়ে দুটো মাছ ভাজা খেলো, না ওই ট্যাংরা মাছ খেলো, এরকম এরকম সাইজের। তো মেয়েকে জল খাওয়ালাম, ওকে আবার একটু পরে খাওয়ানো হবে। আর ওর এবার চানটা দিলে রান্না বান্না হয়ে গেছে, শুধু আবার আছে আমার কাঁচা কুচিটা বাকি। তো জামা কাপড়ও ভিজিয়ে এসেছি, তো এবার একটু পরে গিয়ে কাচবো। নে
দেখি,
এবার তুই মুখে টুখেগুলো মেখে নে, ঠিক আছে? তারপর গিয়ে পড়বি, পড়বি এবারে,
হ্যাঁ কিছুক্ষণ
ঠিক আছে? তাহলে পড়াশোনা করে নাও। মা চান করবে তো?
দেখিস আবার লাঠি পায়ে পড়ে না জানো।
না এখানে রাখবো, তুই তো এমনি বাথরুম যাওয়ার সময় তো ডাকবি, আমি তখন নিয়ে নেবো।
ওই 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 দিকটা সরিয়ে রাখ।
মা মা আর বাপি চান দান করে নিল। তো সকাল দিয়ে মা আর বাপি এখনও কিছু খাওয়া দাওয়া করেনি।
তো এই দেখো এখানে চারটে হচ্ছে ইট দেয়া হয়েছে। আর আজকের দিনে হচ্ছে আমাদের এই যে সিংহাসন আমাদের এখানে ছিল এতদিন, তো মা বাপি ওখানে সিংহাসনটা বাইরে নিয়ে যাবে। তো এবার থেকে আমাদের ঠাকুর ওই বাইরে ওইখানটায় থাকবে। মা বললো ওখানটায় ভালো হবে। এখানে মা আর বাপি চান দান করে নিয়েছে, আমাদের ঠাকুরটা ওইখানটায় দেয়া হবে। তো মা এদিকে ঠাকুরের ভোগ দেবে, আর এই যে হচ্ছে পুজোর সব তোড়জোড় করছে মা। আর মাই সোনা কি, মাই সোনা কি পুজো দেবে নাকি? ওরে বাবালে। তো মা এক এক করে সব ঠাকুরের জিনিসগুলো সব এখানে রাখছে। যাও কাজ করো।
দুই হাতে দুই হাতে ধরো।
ওলে বাবালে, ওলে বাবালে। মাই সোনা আবার ঠাম্মি দাদনকে হেল্প করছে। ওখানে রেখে দাও, ওখানে ওখানে রেখে দাও, হ্যাঁ ওখানে রাখো, ওখানে রাখো। ওলে বাবালে কি খুশি, ওলে বাবালে, ওলে বাবালে।
কি হাসি। আমারে একটা টাকা দাও তো। ওখানে রাখো, পুজো হবে, রেখে দাও, রাখো রাখো রাখো,
নিয়ে যাও, নিয়ে যাও।
তো মা ওই যে ঠাকুর ঠাকুরগুলো সব একে একে নিয়ে আসছে, আর আমাদের মাহি সোনাও কাজে হেল্প করছে ঠাম্মি। ওলে বাবালে, ওলে বাবালে, দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো।
ওখানে রাখো, এটা পড়ে না যায়, থালায় রাখো, থালায়। বাবা, আমরা এখানে বসি।
মাহি সোনা সরে আয়,
সরে চলো চলো, এখন পড়ে যাবে, যেন পড়ে যাবে।
এই সেকে সরে আয়, সেকে সরে আয়, সেকে সরে আয়।
সেই জন্যই তো বলছি,
দাঁড়াও এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, সরো।
ও ওটা আমারই তো কাজ।
মাহি সরে আয়, সরে আয়,
দাঁড়াও, খুঁজে রাখি আগে।
ওইগুলো সবাই কি
আর একটু সরিয়ে দাও, ওই ধারে ওই ধারে। হ্যাঁ হয়েছে।
না, ফাঁকটা কতটা
সোনা সরে এসো মা, সরে এসো, সরে এসো।
হ্যাঁ দাঁড়াও, ওরম করে না,
ওরম করে না, দাঁড়াও।
এটা সমান হয়নি। এবার হয়েছে।
তলায় এইগুলো ইয়ে করে নেবো, ওখান থেকে মিস্ত্রি বলবো চারটে
চারটে কাঠ কেটে চৌকো চৌকো নিয়ে চৌকাটের মতন কাঠ আছে তো, ওই কেটে চৌক না হলেও সাত চারটে মিলে।
হ্যাঁ, চারটে একই সাইজের এই কাঠ আনার কাছ থেকে কাঠ সন্ধ্যেবেলা গিয়ে কেটে আনবো কাজ। এখন এইভাবে থাক, ঠিক আছে।
লাইট
আমরা এখানে দাঁড়াই, এখানে এসো, আমরা এখানে দাঁড়াই।
আমাদের মাহি সব থেকে ব্যস্ত।
বলে আমি চুল আঁচাবো, আমি পুজো দেবো।
ও
আমি বলছি দাঁড়া, আমি একটু চুলটা আঁচিয়ে নেই।
তো এই পুরোনো খবরের কাগজগুলো বদলিয়ে মা এখন সব আবার নতুন করে সব এখানে দিয়ে দিচ্ছে।
গঙ্গা জলের বোতল দুটো আনো,
জলের বোতল আনো, যাও জলের বোতল আনো, আনো দুই হাতে ধরে আনো, হ্যাঁ আনো।
আমাদের মাহি ওদিকে এখন গঙ্গা জল আনতে যাচ্ছে, বাবা আনছে আনছে, দু হাত দিয়ে ধরো।
আর একটা আনো, আর একটা বোতল আনো।
তাহলে প্রত্যেক সোমবারে তো তুমি করতে পারবে না।
তো ও বাপির হচ্ছে আজকের দিনে একবেলার জন্য ছুটি ছিল, তো বাপি এখনও সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেনি, এখানে সিংহাসনটা বসাবে বলে।
ওরে বাবা রে, ঠাম্মির কাছে দাও তো, ঠাম্মির কাছে দাও তো।
আর বাপি এবারে পুজো করে নিয়ে তারপরে বাপিকে খেতে দেবো, বাপি খেয়ে দিয়ে তারপরে যাবে অফিসে।
শোনে বাবা, thank you বেটা। ফুল ফুল আনবা তো, ওই কাশিটাটা বেশ ভালো। তুমি ওখান থেকে আসো,
বাপি খাবার বাপি খাবার দিয়ে দেবো? হ্যাঁ দিচ্ছি।
শাক বাজাতে হবে না, দাও।
এই দেখো মাহি সোনা পুজো দিতে বসেছে, আর মাহি সোনা ঠাম্মি। তো আজকে ঠাকুর আমাদের এখানে এই সিংহাসনটা এখানে প্রতিষ্ঠা হলো। হচ্ছে না সিংহাসন ওইদিকে মা, ঠাকুর ওইদিকে, ওইদিকে। আর এই হাত দিয়ে ঘোরাতে হয়, এই হাত দিয়ে, এই হাত দিয়ে, হ্যাঁ এখানে ধরো, হ্যাঁ ওই দিকে ঘোরাও। বা ঠাকুর আমার সোনার ভালো রাখো। কি মা ঠাম্মি তো ওই যে। আর বাপি ওইদিকে হচ্ছে রেডিও হয়ে গেছে, তো বাপি আবার এখন এই যে খেয়ে দে, বাপি খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। তো বাপি খেয়ে দিয়ে যাবে অফিসে। এই তো মেয়েদিকে ও দাদুন
হ্যাঁ দাদু নাচ খাচ্ছে, ওই তো ঠাকুরের ওদিকে এসো, গায়ে গরম লাগবে, বস না এখানে, বস এখানে, বস, বসে ঠাকুরের দিকে করো।
মার পায়ে ব্যথা, ওই জন্য মা বাবু করে বসতে পারছে না, ওই জন্য টুলে বসে পুজো করছে। তো মা ওদিকে হচ্ছে কাজ বাজ করে নিক, আর বাপি ওদিকে খাচ্ছে। বাপির খাওয়া দাওয়া হয়ে গেলে যাবে অফিসে। আর আমি এদিকে যে থালা বাসনগুলো তুলে নেবো, আর ওই যে ওদিকে জামা কাপড় ভেজানো আছে। তো হ্যাঁ মা যাই। তো আমি এবারে জামা কাপড় টাপড়গুলো কেচে নেবো, আর আমি খেয়ে দিয়ে নিলাম। তো।